আসসালামু আলাইকুম। আজকে কয়েকদিন যাবৎ আমাদের বাংলাদেশে যে পরিমাণে ভূমিকম্প হচ্ছে, আপনারা আসলে আতঙ্কিত না হয়ে সতর্কতাভাবে আপনারা নিজেদের জীবন রক্ষা করবেন। বিভিন্ন সময় মানুষ লাফঝাঁপ দিয়ে নিজের জীবন বিপন্ন করে এবং একটা দুর্ঘটনা ঘটে মানুষের সম্মুখীন হয় মানুষ। আপনারা যখন ভূমিকম্প অনুভব করবেন তখন আপনারা যদি আপনারা কোনো ছাদের নিচে থাকেন বা খাটের নিচে আপনারা ঢুকে যাবেন বা মোটা কোনো টেবিলের তলে আপনারা ঢুকে যাবেন, বা আপনারা যদি ফ্লাইওভারের নিচে থাকেন অবশ্যই ফ্লাইওভার থেকে দূরে চলে যাবেন। ফ্লাইওভার যে কোনো সময় ধসে পড়তে পারে, বা কোনো কারেন্টের পিলার বা কোনো গাছের নিচে কোনো ধরনের রেলিংয়ের উপরে আপনারা অবস্থান করবেন না। আপনারা যতটুকু পারেন খোলা আকাশের নিচে অবস্থান করবেন। যতটুকু পারেন মূল্যবান মালামাল নিয়ে সম্পদ যতটুকু সম্ভব হয় ততটুকু অবশ্যই আপনারা নিজের স্থানে করে সাথে করে নেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি যখন এই মালামাল নেওয়ার চেষ্টা করবেন যত বেশি, আপনার তত বেশি আরও সমস্যা পোহাতে হবে আপনাদেরকে। তবে আপনারা যে কোনো সময় বহুতল ভবনে অনেকে ফ্ল্যাট নিয়ে থাকে, অবশ্যই আপনারা বের হওয়ার সময় অবশ্যই লিফট ব্যবহার করবেন না। কারণ লিফট ব্যবহার করলে হয়তো কারেন্ট চলে গেলে হয়তো সমস্যা হতে পারে, আপনার ওখানে আটকা পড়তে পারে। তবে আপনারা অবশ্যই সবসময় নামাজ পড়ার জন্য সবাইকে আহ্বান করব। সবাই ইসলামের পথে আসুন, আপনারা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহকে ডাকুন। অবশ্যই আমাদেরকে আল্লাহ অবশ্যই সকল বিপদ আপদ থেকে অবশ্যই রক্ষা করবে। আপনারা আসলে সব জায়গা থেকে আপনারা যদি বের হতে না পারেন তাহলে আপনাদেরকে মোবাইলটা অন্তত সাথে করে নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার কোথাও আটকে যান বা তাহলে আপনারা এখানে ফোন দিয়েও আত্মীয় স্বজন বা ফায়ার সার্ভিস কর্মীদেরকে ওনাদেরকে বলতে পারবেন যে আপনারা কোথায় আসলে কোথায় আটকে পড়ে আছেন। তবে আপনারা যে কোনো সময় সিঁড়ি ব্যবহার করবেন আর লিফট ব্যবহার করবেন না। আপনারা অযথা এখানে সেখানে চলে যাবেন না। আপনারা যেহেতু খোলা আকাশের নিচে যাওয়ার চেষ্টা করবেন, যে হারে ভূমিকম্প হচ্ছে। আর আপনারা সতর্কতা অবলম্বন করবেন। তাড়াহুড়ো করলে সমস্যা, যতটুকু পারেন আপনি তাড়াহুড়ো করলে আপনার আরও সমস্যা, পা মচকে যেতে পারে, আপনার মাথা আঘাত পেতে পারেন, আরও নানা ধরনের সমস্যা হতে পারে। লাফ ঝাঁপ দিলে আপনি যদি দ্রুত মনে করেন যে ঝাঁপ দিলে আপনি বাঁচবেন, যদি হয়তো আপনি ঝাঁপ দিলে হয়তো আপনি মরেও যেতে পারেন, আপনার পা ভেঙে যেতে পারে, আপনার মাথায় আঘাত পেতে পারেন। তবে অনেকে লাফ ঝাঁপ দিয়ে অনেক সমস্যা হয়ে অনেক মানুষ মারা গিয়েছে। তো আপনারা এগুলো করবেন না। এগুলো আসলে যখন এগুলো ভূমিকম্প হয় বাংলাদেশে, এগুলো কিন্তু আসলে মাথায় থাকে না। যতটুকু সম্ভব হয় আপনার মূল্যবান সম্পদগুলো নিয়ে আপনারা খোলা আকাশের নিচে অবস্থান করবেন। আর যেসব বিল্ডিংয়ের ঢাকা শহরের ছাদে বিল্ডিংয়ের মধ্যে ফাটল দেখা দিয়েছে, আপনারা অবশ্যই এই বিল্ডিংগুলোর মধ্যে বাসা বাড়িতে থাকবেন না। আপনারা অবশ্যই বিল্ডিংয়ের ফ্ল্যাট বা বাসা যারা নিয়েছেন অবশ্যই এগুলো ছেড়ে দিবেন। আপনারা অবশ্যই যেসব ফ্ল্যাটে ভাড়া থাকেন অবশ্যই ফ্ল্যাটগুলো একটু ভালো করে চেক করবেন যে ওখানে কোনো ধরনের ফাটল দেখা দিয়েছে কিনা, তাহলে কিন্তু আপনি হয়তো ভালোভাবে থাকতে পারবেন, আর না হলে কিন্তু আপনি একদম খবরের হেডলাইন হয়ে যাবেন এক সময়। এই হলো অবস্থা। আপনারা আসলে যে একটা অবস্থা, সবাই আল্লাহর কাছে দোয়া করুন, যেহেতু আল্লাহ আমাদেরকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করে। আর বাংলাদেশে যে হারে অস্থায়ী ভিত্তিতে আমাদের ফ্ল্যাটগুলো তৈরি হচ্ছে, বড় বড় বিশাল ভবন, এগুলো তো হেলে পাওয়ার সম্ভাবনা 100% মধ্যে 95%-ই বেশি। এই হলো অবস্থা। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।